দ্রৌপদীর বস্ত্রহরণের সময় দুর্যোধন দ্রৌপদীকে তার উরু দেখিয়ে অশ্লীল ইঙ্গিত করেছিলেন। অপমানিত ভীম তখনই প্রতিজ্ঞা করেন তিনি গদাঘাতে দুর্যোধনের উরুভঙ্গ করবেন। সেই সুযোগ উপস্থিত হয় কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে। সেখানে গদা যুদ্ধে ভীম দুর্যোধনের উরু ভেঙে দেন। সে সময় দুর্যোধন ছিলেন কৌরব পক্ষের সেনাপতি। সেনাপতিহীন হয়ে পড়ায় দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামাকে কৌরবদের সেনাপতি নির্বাচন করা হয়। তিনি প্রতিজ্ঞা করেন পাণ্ডবদের সব অংশে হত্যা করবেন। নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজকের কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত মহাভারতের সৌপ্তিক পর্বের পাঁচশো ছত্রিশ নং পৃষ্ঠা থেকে। সেনাপতি হিসাবে অভিষেক সম্পন্ন হলে অশ্বত্থামা দুর্যোধনকে আলিঙ্গন করলেন এবং সিংহনাদে চতুর্দিক ধ্বনিত করে কৃপ ও কৃতবর্মার সঙ্গে প্রস্থান করলেন। দুর্যোধন রক্তাক্ত দেহে সেখানে শুয়ে সেই ঘোর রজনী যাপন করতে লাগলেন। কৃপাচার্য, অশ্বত্থামা ও কৃতবর্মা কিছু দূর গিয়ে এক ঘোর বনে উপস্থিত হলেন। কিছু সময় বিশ্রাম করে এবং ঘোড়াদের জল খাইয়ে তারা আবার যাত্রা করলেন এবং এক বিশাল বটগাছের নিচে এসে রথ থেকে নেমে সন্ধ্যা বন্দনা করলেন। ক্রমে ক্রমে রাত গভীর হল। কৃপাচার্য ও কৃতবর্মা ভূতলে শুয়ে নিদ্রিত হলেন। অশ্বত্থামার ঘুম এল না। তিনি ক্রোধে সাপের মতো ফোঁসফোঁস করতে লাগলেন। তিনি লক্ষ্য করলেন সেই বটগাছে হাজার হাজার কাক নির্ভয়ে নিদ্রা যাচ্ছে। এমন সময় ঘোর দর্শন প্রকাণ্ড এক পেঁচা এসে কাকদের আক্রমণ করল এবং তাদের ছিন্ন ভিন্ন করে নৃশংসভাবে হত্যা করতে লাগল। অশ্বত্থামা ভাবলেন, এই পেঁচা আমাকে শত্রুবধের উপায় বলে দিচ্ছে। যুদ্ধে জয়লাভই শেষ কথা, সে যেভাবেই হোক। অশ্বত্থামা স্থির করলেন তিনি সেই রাতেই পাণ্ডব এবং পাঞ্চালগণকে ঘুমন্ত অবস্থায় হত্যা করবেন। দুই মন্ত্রীকে জাগিয়ে তুলে অশ্বত্থামা তার সংকল্পের কথা জানালেন। কৃপাচার্য ও কৃতবর্মা অশ্বত্থামার এই সংকল্পে সমর্থন দিলেন না। অশ্বত্থামা বললেন, আজ রাতেই আমি নিদ্রিত পাঞ্চাল এবং পাণ্ডবপুত্রদের খড়গাঘাতে বধ করব। পাঞ্চাল সৈন্য সংহার করে কৃতকৃত্য ও সুখী হব। কৃপাচার্য বললেন, তুমি প্রতিশোধের যে সংকল্প করেছ তা থেকে স্বয়ং ইন্দ্রও তোমাকে নিবৃত্ত করতে পারবেন না। বৎস, তুমি বহুক্ষণ জেগে আছো, আজ রাতে বিশ্রাম করো। কাল সকালে আমরা বর্মধারণ করে রথে আরোহণ করে তোমার সঙ্গে যাব। তুমি যুদ্ধে বিক্রম প্রকাশ করে অনুচরসহ পাঞ্চালগণকে বিনষ্ট করো।
অশ্বত্থামা ক্রুদ্ধ হয়ে বললেন, আমরা একে একে আমাদের সেনাপতিদের হারিয়েছি। এই অবস্থায় ঘুমের কোনো প্রশ্নই আসে না। আমি ধৃষ্টদ্যুম্নকে বধ না করে জীবন ধারণ করতে পারছি না। ভগ্ন উরু রাজা দুর্যোধনের যে বিলাপ আমি শুনেছি, তাতে কার হৃদয় না দগ্ধ হয়? মাতুল, সকালে বাসুদেব এবং অর্জুন শত্রুদের রক্ষা করবেন, তখন তারা ইন্দ্রেরও অজেয় হবে। আমার ক্রোধ দমন করতে পারছি না। আমি যা ভালো মনে করেছি তাই করব। এই রাত্রিতেই সুপ্ত শত্রুদের বধ করব, তারপর নিশ্চিন্ত মনে নিদ্রা যাব। কৃপাচার্য বললেন, শুভানুধ্যায়ীরা যখন পাপ করতে নিষেধ করেন তখন সেই কাজে নিবৃত্ত হওয়া উচিত। বৎস, তুমি নিজের কল্যাণের জন্যই নিজেকে সংযত করো। আমার কথা শোনো, তাহলে পরে অনুতাপ করতে হবে না। সুপ্ত, নিরস্ত্র, অশ্বরথহীন লোককে হত্যা করলে কেউ প্রশংসা করে না। পাঞ্চালরা আজ রাত্রিতে মৃতের ন্যায় অচেতন হয়ে নিদ্রা যাবে। সেই অবকাশে যে কুটিল লোক তাদের বধ করবে সে অগাধ নরকে নিমগ্ন হবে। এভাবে একে একে প্রত্যেকে অশ্বত্থামাকে এই পাপ কাজ থেকে বিরত করার চেষ্টা করলেন, কিন্তু অশ্বত্থামা কারো কথা শুনলেন না। তিনি বললেন, আমার পিতা যখন অস্ত্রত্যাগ করেছিলেন তখন ধৃষ্টদ্যুম্ন তাকে বধ করেছিল। আমিও সেইরূপ পাপকর্ম করব। বর্মহীন ধৃষ্টদ্যুম্নকে পশুর মতো বধ করব, যাতে সেই পাপী অস্ত্রাঘাতে নিহত বীরের স্বর্গ না পায়। অশ্বত্থামা এই বলে বিপক্ষ শিবিরের দিকে যাত্রা করলেন। নিরুপায় কৃতবর্মা এবং কৃপাচার্য নিজ নিজ রথে চড়ে তাকে অনুসরণ করলেন।